বন্ধু, এই অস্থায়ী জগতে শয়তানের কাজ অনেকের জীবনেই দেখা যাচ্ছে, যার জন্য বেশিরভাগ মানুষের জীবনে সমস্যার শেষ নেই। অশান্তির যন্ত্রণা, কষ্ট, রোগ ব্যাধি সহ আপদের শেষ নেই। যখন দিয়াবল কারো জীবনে বাসা বাঁধে, তখন এগুলো তাদের জীবনে দেখা যায়, কারণ তাদের জীবনে তখন কোনো সুরক্ষা থাকে না যা তাদেরকে শয়তানের আক্রমণ থেকে রক্ষা করবে। যে কারণে খারাপ লোকেরা শয়তানের শক্তির মাধ্যমে তন্ত্র মন্ত্র করে মানুষকে ক্ষতি করে। বন্ধু, যদি আজ আপনি এমন পরিস্থিতিতে রয়েছেন, তাহলে আজকের থেকে আর চিন্তা করার দরকার নেই, কারণ আজ এমন এক শক্তিশালী প্রার্থনা করব যা আপনার জীবনকে আশীর্বাদে পূর্ণ করবে আর আপনার জীবন থেকে শয়তানের সমস্ত শিকল ভেঙে দেবে। কোনো কোনো তন্ত্র মন্ত্র, ব্ল্যাক ম্যাজিক আপনার জীবনে কাজ করবে না। বন্ধু, আজ আপনি মুক্ত হতে যাচ্ছেন প্রভু যীশুর নামে, কারণ যীশু হলেন সমগ্র জগতের ত্রাণকর্তা। তিনি তার পবিত্র রক্ত দিয়ে সমস্ত মানুষের পাপ শুচি করে এবং মুক্ত করে শয়তানের কবল থেকে। বন্ধু, যীশুর রক্ত হল পবিত্র ও শক্তিশালী, যার কাছে অন্য কোনো শক্তি কিছুই নয়। যদি আজ আপনি বিশ্বাসে এই শক্তিশালী প্রার্থনা করেন, তাহলে আজ আপনি উদ্ধার পাবেন। তাই বন্ধু, দ্রুত ভিডিওটি আপনার অন্যান্য বন্ধুদের কাছে শেয়ার করুন, যেন তাদের উপকার হয়। বন্ধু, আসুন এই সময় হৃদয়কে প্রস্তুত করি এবং বিশ্বাসে এই শক্তিশালী প্রার্থনা করি। আসুন শুরু করি। হালেলুয়া। সর্বশক্তিমান ঈশ্বর, তোমার গৌরব হোক, মহিমা হোক, কারণ প্রভু তুমি সমস্ত জগতের সৃষ্টিকর্তা। তুমি রাজাদের রাজা, প্রভুদের প্রভু। হে পিতা ঈশ্বর, তোমাকে ধন্যবাদ দেই তোমার অফুরন্ত ভালোবাসার জন্য। প্রভু, আজ সত্যি এটি প্রমাণিত যে তোমার ভালোবাসা কত গভীর, আর তা আমরা জানতে পেরেছি তোমার পুত্র যীশুখ্রিস্টের মাধ্যমে, যিনি কোনো পাপ করেন নাই, কিন্তু তবুও তিনি আমাদের পাপের জায়গায় দাঁড়ালেন, যিনি অনন্তকালীন ঈশ্বরের সেই পুত্র যীশু স্বর্গের সিংহাসন ত্যাগ করে মানুষ হয়ে পৃথিবীর বুকে নেমে আসলেন। তিনি ঈশ্বরকে প্রকাশ করলেন এবং কিভাবে জীবনযাপন করতে হয় তা আমাদের দেখালেন। তার জীবনধারা ও শিক্ষা মানুষকে পাল্টে দিয়েছিল। শুধু তাই নয়, আজ যিশুর ক্রুশীয় মৃত্যু আমাদের স্মরণ করিয়ে দেয় যে, যে কেউ তাকে বিশ্বাস করবে সে পাপ থেকে পরিত্রাণ পাইবে, সে যত বড়ই পাপী হোক না কেন। হালেলুয়া! হে ঈশ্বর যীশু, তুমি কত মহান, কত পবিত্র এবং চিরমঙ্গলময় ঈশ্বর। প্রভু, আজ তোমাকে বোঝার জন্য প্রত্যেকটি মানুষকে তোমার সেই জ্ঞান দাও, যে জ্ঞান জগৎ থেকে না, কিন্তু স্বর্গ থেকে আসে, যেন এই প্রতিটি মানুষ তোমার অনুগ্রহ লাভ করতে পারে। তাই হে প্রভু, তোমার সেই পবিত্র আত্মা দিয়ে তাদের জীবনকে পূর্ণ করো, যেন আজ থেকে তারা আর আগের মতো না থাকে। প্রভু, তুমি প্রতিটি মানুষকে পরিবর্তন করো, যেন এই প্রতিটি মানুষ তোমাকে লাভ করতে পারে। কারণ প্রভু, তুমি চাও না একজন মানুষও বিনষ্ট হোক, বরং তুমি চাও যেন জগতের প্রতিটি মানুষ তোমাকে জানতে পারে এবং সেই অনন্ত জীবন লাভ করতে পারে। আমাদের ঈশ্বর পুত্র যিশুর প্রশংসা হোক, কারণ তিনি শক্তিমান ঈশ্বর, তিনি শান্তির ঈশ্বর, তিনি মহান প্রেমিক ঈশ্বর। সারা জগতে তার মতো কোনো প্রভু নেই, তার মতো কোনো ঈশ্বর নেই। হে ঈশ্বর, এই সময়ে আমি নিজেকে সমর্পণ করি এবং যারা এই ভিডিওটি দেখেছে তাদেরকেও তোমার হস্তে রাখি। প্রভু, এই সময়ে যারা এই ভিডিওটি দেখছে তাদের জীবনকে তুমি পরিবর্তন করো, তাদের প্রত্যেকজনকে তুমি স্পর্শ করো এবং তোমার ঐশ্বরিক আশীর্বাদ দিয়ে তাদের জীবনকে ভরিয়ে দাও। প্রভু, যীশু, তোমার রক্তের দ্বারা আমাদের প্রত্যেকজনকে সুরক্ষিত রাখো। হে পবিত্র ঈশ্বর যীশু, তোমার পবিত্র রক্ত দিয়ে আমাদের আবৃত করো। এবং এই সময়ে বিশ্বাসে যারা ভিডিওটি দেখছে তাদেরকেও তোমার রক্ত দিয়ে কভার করো। প্রভু, যদি আজ তাদের জীবনে দিয়াবল কাজ করে, তাহলে প্রভু আমি প্রার্থনা করি তোমার কালভেরির ক্রুশের পবিত্র রক্তের দ্বারা এই ভিডিওটির প্রত্যেকটি দর্শককে সুরক্ষিত রাখো এবং শয়তানের কাছ থেকে তাদের রক্ষা করো। যদি আজ তাদের জীবনে শয়তানের পরিকল্পনা রয়েছে, তাহলে তুমি তাদের জীবন থেকে শয়তানের সমস্ত পরিকল্পনা ভেঙে ফেলো। যীশু, তোমার রক্তের ঐশ্বরিক সুরক্ষা আমাদের জীবনে প্রদান করো এবং শয়তানের বন্ধন এবং জাল থেকে রক্ষা করো। আমি যীশুর নামে ঘোষণা করছি, যীশুর রক্তে আমার দেহ, মন, আত্মা পবিত্র হোক। প্রভু যীশুর নামে আমার জীবন থেকে জাদুটোনা, যন্ত্রতন্ত্র, ব্ল্যাক ম্যাজিকের আত্মাকে তোমার যীশুর নামের গুণে আগুনে পোড়াই। প্রভু যীশুর রক্তে আমার পুরো শরীর এবং আমার পরিবার ও গৃহ সুরক্ষিত হোক। যীশুর নামে এবং যীশুর রক্তের দ্বারা সমস্ত রোগ ব্যাধি অথবা কষ্ট, সমস্ত শয়তানের বন্ধন ভেঙে যাক। প্রভু যীশু, আমি ঘোষণা করি যে তোমার যীশুর নামে এবং তোমার রক্তের দ্বারা আমি শয়তানের সমস্ত বন্ধন থেকে মুক্ত ও স্বাধীন। তাই পবিত্র যীশু, তোমার গৌরব হোক, পবিত্র যীশুর রক্তের জয় হোক, পবিত্র যীশুর রক্তের জয় হোক। পবিত্র যীশুর রক্তে আমি শুচি ও মুক্ত। তাই ধন্যবাদ দেই আমার পবিত্র জীবন্ত ঈশ্বরকে। এই প্রার্থনা পবিত্র যীশু খ্রিস্ট তোমার নামেতেই চাই, আমেন। প্রিয় বন্ধু, এখন আপনি নিশ্চিন্তে থাকুন এবং বিশ্বাস করুন যে আপনি মুক্ত। এই শক্তিশালী প্রার্থনা আপনার পরিস্থিতি পাল্টে দিয়েছে। ঈশ্বরের উপরে এই মনোভাব রাখুন যে আপনি ঈশ্বরের সুরক্ষার মধ্যে আছেন। তাই আপনি এখন থেকে ঈশ্বরের বাক্যর উপর নির্ভর থাকুন। এর জন্য আপনি জেনে রাখুন যে আপনার বিরুদ্ধে আজ থেকে কোনো প্রকার অস্ত্র টিকবে না। বন্ধু, ভিডিওতে লাইক বাটন প্রেস করুন এবং আপনার মূল্যবান মতামত প্রকাশ করুন। যদি এই চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ঈশ্বর আপনাদের আশীর্বাদ করুক। ধন্যবাদ।